আমার সকল বন্ধুদের নমস্কার জানিয়ে আমি তোমাদের কাছে আবার একটা রেসিপি নিয়ে উপস্থিত হলাম। আজকে আমি কোনো রান্নার ব্যাপার দেখাবো না, আজকে দেখাবো আমাদের অনেক সময় কি হয়, শুকনো নারকেলের দরকার হয় কোনো কিছু রেসিপি তৈরি করার জন্য। তো তখন হয়তো আমাদের হাতের সামনে থাকে না, সামনে কোনো দোকানেও হয়তো পেলাম না, তাই বাড়িতে যদি আমরা একটু বানিয়ে নিয়ে রেখে দিতে পারি ফ্রিজে, তাহলে কিন্তু অনেক সুবিধে হয়। তাই সেই জিনিসটাই আমি তোমাদের কাছে আজকে দেখাবার জন্য এসেছি। দেখো, প্রথমে আমি এই নারকেল গুঁড়ো, নারকেল কোড়া দিয়ে আমি এটা কুড়ে নেব। আর এই জিনিসটা তৈরি করতে কিন্তু এমন বিশেষ কিছু লাগে না। আমি এখানে একটু এলাচের গুঁড়ো রেখেছি আর 2 চামচের মতো ঘি আছে। এই এলাচ আর ঘি কেন দেব সেটা আমি পরে কিন্তু বলবো, তবে আগে আমি নারকেলগুলো কুড়ে নিয়ে তারপর ফিরে আসছি। দেখো, নারকেল কোড়া দিয়ে আমি নারকেলগুলো কুড়ে নিয়েছি। এরপর এটাকে কিভাবে আমি শুকনো নারকেলে রূপান্তরিত করব সেটাই তোমাদের কাছে এখন দেখাবো। দেখো, এই কোড়ার নারকেলটা তো একটু ভেজা ভাব আছে, জল জল ভাব আছে, তাই এটাকে আমি দুটো থালার মধ্যে হাফ হাফ করে নিলাম। এরপর আমি এটাকে একটু ফ্যান চালিয়ে আধ ঘন্টার মতো শুকিয়ে নেব, তাতে অনেকটাই শুকিয়ে যাবে। দেখো, আধ ঘন্টা ফ্যানের হাওয়ার নিচে রেখে দিলাম। তারপর আমি আবার দুটো থালার থেকে একটা থালায় নিয়ে নিচ্ছি। দেখো, দুটো থালার থেকে নারকেলটা আমি তুলে নিলাম একটা বড় বাটির মধ্যে, কি আমার কড়াইয়ে ঢালতে একটু সুবিধা হবে তার জন্য। এরপর এখানে আমি এই যে এলাচ আর ঘি দিয়ে কি কাজটা করব সেটা আমি তখনই দেখাবো। তাহলে চলো, আমি কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। কড়াইটা গরম হয়ে গেছে, এখন চলে যাব আমি গ্যাসের কাছে। দেখো, কড়াই গরম হয়ে গেছে, আমি গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছিলাম। এরপর আমি এখানে নারকেলটা দিয়ে দিলাম। এরপরে লো আঁচে এটাকে আমাকে ভাজতে হবে। আধ ঘন্টা আমি ফ্যানের হাওয়ায় শুকিয়ে নিয়েছি। এটাকে আমাকে একেবারে লো ফ্লেমে ভাজতে হবে, যেন নিচে না ধরে গিয়ে লাল রং এসে যায়। এইভাবে লো ফ্লেমে অনেকক্ষণ নাড়তে নাড়তে এটাকে একেবারে শুকনো করে নেব। দেখো, এখানে অনেকটাই শুকনো হয়ে গেছে। দেখো, খুন্তি থেকে পড়ে যাচ্ছে আর খুন্তিতে লেগে থাকছে না, দেখেছো? অনেকটাই শুকনো হয়ে গেছে। প্রায় 10 মিনিট আমি এভাবে লো ফ্লেমে ভেজে তারপর এটাকে শুকিয়ে নিলাম। আরও অন্তত 5 মিনিট আমার সময় লাগবে।
দেখো একেবারে শুকনো হয়ে গেছে, কিন্তু নিচে ধরে যায়নি, পুরো সাদা আছে নারকেল। এরপর আমি এখানে ওই যে বলেছিলাম যে ঘি রেখেছিলাম, এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার জন্য কী হবে বলো তো, অনেক সময় নারকেলটা নারকেল তেল তেল গন্ধ হয়ে যায়, সেই গন্ধটা কিন্তু আর আসবে না। আর এখানে দিয়ে দিলাম এক চামচ এলাচের গুঁড়ো। আর দিয়ে দিলাম আমি একটু গোলাপ জল রেখেছিলাম, এক চামচের মতো গোলাপ জল। এবারে এইগুলো দেওয়ার জন্য কী হয় বলো তো, এই নারকেলটা অনেক সময় দেখবে পরে নারকেল নারকেল গন্ধ হয়ে যায়, নারকেল তেলের মতো গন্ধটা এসে যায়, সেগুলো কিন্তু আর হবে না। অনেক দিন পর্যন্ত কিন্তু এটাকে ফ্রিজে আমরা রেখে ব্যবহার করতে পারবো। তাই এইগুলো একটু দিলে কিন্তু নারকেলটা খুব ভালো স্বাদ থাকে আর অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকে। তা আমাকে এগুলো দিয়ে আবার একটু শুকনো করে নিতে হবে। দেখো নারকেলটা একেবারে ভাজা হয়ে গেছে, এর বেশি আমি ভাজবো না, কিন্তু কড়াইয়ে কিছুক্ষণ গরম থাকবে, সেই কড়াইয়ের গরমটাই আমাকে আবার খুন্তি দিয়ে নেড়ে নেড়ে একটু ঠান্ডা করতে হবে। দেখেছো কত সুন্দর ঝুরঝুরে ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আরেকটা কথা, পরে আমি কিন্তু আরেক চামচ ঘি এখানে দিয়েছিলাম। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে কড়াইয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটাকে একটু ঠান্ডা করে নেব। গ্যাস বন্ধ করে দিলাম। কত সুন্দর শুকনো ঝরঝরে একেবারে ভাজাটা হয়েছে, অথচ এটা কিন্তু কালারে আসেনি, একেবারে সাদা আছে। এইভাবেই তোমরা বানিয়ে নিতে পারো। কিন্তু আমি কি করি, অনেক সময় বেশি নারকেল যদি বাড়িতে এসে যায়, তখন হয়তো নারকেল নাড়ু বা কিছু মিষ্টি বানানোর সময় নেই, তখন আমি এইভাবে কি করি বলো তো, নারকেলগুলো কুড়ে তারপরে এইভাবে ভেজে রেখে দিই, বেশ অনেক দিন পর্যন্ত কিন্তু থাকে। তারপর সেগুলো দিয়ে আমি পরে মিষ্টি বা নারকেল নাড়ু কিছু হোক বানিয়ে নিতে চেষ্টা করি। আচ্ছা, তোমাদের কাছে আমি একটা দেখাই। এক মাস আগে এটা সরিয়ে রাখি। এক মাস আগে আমি দেখো একটা নারকেল থেকে করেছিলাম, সেটা এখনও কিছুটা আমার আছে। এই দেখো এক মাস আগে কিন্তু এটা করেছিলাম, খুব সুন্দর আছে, কোনো কিছু খারাপ গন্ধ হয়নি, কিচ্ছু না। এয়ারটাইট, এটা কাঁচের একটা বাটির মধ্যে রেখেছি। আর কি হয় বলো তো, এই যে একটা এখানে টিস্যু পেপার দিয়ে তারপর এটাকে বন্ধ করেছি, কারণ টিস্যু পেপারটা দেওয়ার জন্য কি হয়, ওপরে যে জল জল ভাবটা হয়, সেই জল জল ভাবটা নারকেলের মধ্যে পড়ে না, তাই নারকেলটা খুব সুন্দর শুকনো থাকে। তো তোমরাও কিন্তু রাখলে এইভাবেই রাখতে পারো। দেখো এই নারকেলটাও আমার একেবারে ঠান্ডা হয়ে গেছে। এটাকে আমি এবার একটা ঠিক ওইভাবেই কাঁচের বক্সে রেখে দেবো। এটা এখন সরিয়ে রাখি, তোমাদেরকে দেখাই কিভাবে আমি এটাকে রাখবো। এই দেখো এই কাঁচের বক্সে আমি পুরো এটাকে ঢেলে নেব।
দেখো, এটাকে কাঁচের বক্সে আমি ঢেলে নিলাম। কাঁচের বক্সে ঢেলে নেওয়ার পর এই ঢাকাটার মধ্যে, এই যে ঢাকাটা আছে, এই ঢাকাটার এই সাইডে আমি একটা টিস্যু পেপার ঠিক ওইভাবেই দিয়ে দিয়েছি। কারণ টিস্যু পেপারটা দিলে কী হয় বলো তো, ওই ভেতরে যে একটা জল জল ভাব আসে সেইটা নারকেলের মধ্যে আর পড়তে পারে না। তাই এইভাবে একটা টিস্যু পেপার দিয়ে যদি আমরা ঢাকাটা আটকে রাখি তাহলে কিন্তু এটা অনেক দিনের জন্য খুব সুন্দর থাকে, নষ্ট হয় না। তো তোমরাও এইভাবে যদি রেখে দাও দেখতে পাবে অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকে। তো আমরা এইভাবেই কিন্তু শুকনো নারকেল ফ্রিজে হাতের সামনে পেয়ে থাকতে পারি। দেখলে তো কত সহজেই শুকনো নারকেল আমরা এইভাবে বানিয়ে রেখে দিতে পারি। শুধু শুকনো নারকেল না, এইভাবে বানিয়ে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত আমরা সেই নারকেল দিয়ে অনেক কিছুই রেসিপি বানিয়ে নিতে পারি। তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও কমেন্টে। আর তোমরাও এইভাবে একবার বানিয়ে নিতে চেষ্টা করো, অনেক দিন পর্যন্ত কিন্তু খুব ভালো থাকে, একটুও নষ্ট হয় না। তো দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটুও মানে নষ্ট হওয়ার কোনো উপায় নেই। আর যদি তোমাদের মনে হয় মধ্যেখানে অনেক দিন পর্যন্ত রাখা হলো, তারপরে হয়তো খারাপ লাগছে, মধ্যেখানে আরেকবার নামিয়ে কড়াই গরম করে একটু হালকা করে ভেজে আবার ঠান্ডা করে যদি তুমি এইভাবে রেখে দাও, অনেক দিন অবধি কিন্তু এটা থাকে। তাই আমরা হাতের সামনে কি হয় একটু নারকেল ভাজা পেয়ে যাই, তখন আমরা অনেক কিছুই রেসিপিতে সেটা দিয়ে সেই রেসিপিটা আমরা পূরণ করতে পারি। দেখেছো তো কত সহজেই হয়ে গেল আমার narkelpowder. তো এইভাবে তোমরাও একবার বানিয়ে নিতে চেষ্টা করো। আর কি হয় বলো তো, যদি বাড়িতে তৈরি করা থাকে তাহলে কোনো রেসিপির জন্য যদি নারকেলের দরকার হয় তখন ওই বাইরের দোকানের থেকে যদি না পাওয়া যায় তখন কিন্তু আর চিন্তা থাকে না, তখন মনে হয় আমার তো ফ্রিজে রাখা আছে। তাই আমি কি করি জানো তো, যখনই একটা বক্স শেষ হতে থাকে, আরেকটু আছে শেষ হয়ে যাবে, তখনই আমি আবার নারকেল এনে ঠিক এইভাবে ভেজে ঠান্ডা করে রেখে দিই। তাতে কি বলো তো, কোনো রেসিপি যদি বানাতে হয় তার জন্য নারকেলের দরকার হয়, শুকনো নারকেলের মানে পাউডারটা, তখন আর সেই চিন্তাটা থাকে না যে রেসিপিতে আমি কি করে সেটা দেব। তাই তোমরাও এইভাবে বানিয়ে কিন্তু হাতের সামনে রেখে নিতে পারো, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তাহলে আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আজকে এখানেই শেষ করছি, টাটা।